হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমার নানুর বাসার শেষ যে ভ্লগটা সেটা আমি আপলোড দিচ্ছি। এই দিনটা যেদিন আমরা ঢাকায় চলে আসব সবাই, আমাদের আসার কথা ছিল বিকালের পরে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি অনেক লেট করেছিল, যার জন্য আমাদের আসতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। আর আজকে নানুর বাসার পুকুরে আবার হচ্ছে জাল ফেলবে, আজকে হচ্ছে জেলেরা এসে জাল ফেলবে। আর এই তো আমি, জোয়া, জুই আমরা তিনজন সকালে একটু পুকুরের এখানে এসে বসেছিলাম। আর আগে তো আসলেই মুনিয়া থাকতো, ওর সাথে গল্প করতাম, তাই এবার নানুর বাসা আমাদের একটু ভালোভাবে কোনো কিছুই হয়নি, একটু ভালো লাগেনি, কজ মুনিয়া ছাড়া ভালো লাগে না, নানুর বাসা একদমই একা একা লাগে। এই তো এখানে আমরা চলে আসলাম, এখানে জাল ফেলছিল। আর আসার সময় সব ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে এসেছিলাম। এই তো এখানে অনেকগুলো ছোট ছোট, এগুলো কি গাছ বলে, কচুরি পানা, এগুলো উঠানো হলো। এখান থেকে যেই মাছ হচ্ছে ছোট যেই মাছগুলো সেগুলো পুঁটি মাছ, অনেক মাছ উঠানো হলো। এরপর নানুর বাসায় সব বড় বড় মাছ যেগুলো সব উঠিয়েছে পুকুর থেকে সেগুলো আনা হলো। এখানে ছিল তেলাপিয়া মাছ, দেন এগুলা হচ্ছে পাঙ্গাস মাছ, লাল কালারটা ছিল কার্ফু মাছ, এই অনেক মাছই ছিল। আর পাঙ্গাস মাছ যেহেতু আমরা খাই না, তেলাপিয়া মাছও খাই না, তার জন্য আমরা তেলাপিয়া মাছের বারবিকিউ করেছিলাম। এই যে আমি সবগুলো মাছ বের করছিলাম, আর এই মাছটা বের করার সময় আমি হাতে অনেক বেশি ব্যথা পেয়েছিলাম, একদম কাটা লেগে আমার হাতটা কেটে গিয়েছিল, এই যে লাল বড় মাছটা, কিন্তু আমি এটা বের করতে পারিনি, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট মাছগুলো অনেক বড় বড় ছিল, অনেক ফ্রেশ ছিল। আমরা যে খেয়েছিলাম, মামি রান্না করেছিল একদম তাজা মাছ। এই তো এখানে মামি ওই লাল কালো কারফুটা বের কাটলো, কেটে দেন হচ্ছে ভাজলো। আর এখানে দুইটা তেলাপিয়া মাছ আমি বারবিকিউ করে সব মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এই তো মামি এখানে ডাল, ডিম ভুনা, ওই মাছ, ইলিশ মাছ, গরু মাংস, মুরগির মাংস, এগুলো সব কিছু রান্না করেছিল। আর আমরা দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমি জোয়া জুইকে নিয়ে, রাইসাকে নিয়ে আমরা চারজন একটু ভাবলাম যে আমরা নানু বাসার এই সাইডটা এখনও ঘুরিনি, সো আমরা এই সাইডটা একটু হেঁটে আসি। এই তো এরপর আমরা হাঁটা শুরু করলাম। আর আমরা গিয়েছিলাম কচুয়া বাজারে, দেন ওইখানে যে আমরা ফুচকা খাই, তারপর হচ্ছে ফালুদা খাই, ফুচকা ফালুদা এই দুইটাই খাই। খেয়ে দেন আমরা ঘুরে আবার বাসায় চলে আসি। আমরা ভেবেছিলাম যে লেট হয়ে যাবে, যার জন্য আমরা বেশিক্ষণ ঘুরিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই তো নানুর বাসায় চলে আসলাম। আসার পরে আমরা সবাই এবার একবারও ফসলের ওই সাইডে যাওয়া হয়নি আমার জোয়া জুইয়ের। সো আমরা ফসলের ওইখানে গেলাম, যে আমরা অনেকগুলো ছবি তুললাম, ছবিগুলো আমি আপলোড দিব।
এই তো ছবি তুললাম, দেন হচ্ছে আমি একটু ভিডিও করলাম, অনেক বেশি সুন্দর লাগছিল। আজকের আকাশটা অনেক সুন্দর। আর বাসায় এসে দেখলাম যে মামি যে মাছটা আমি মেখে গিয়েছিলাম ওগুলো বারবিকিউ করে ফেলেছে। দেন আমরা সবাই মিলে এখন এই তেলাপিয়া মাছের বারবিকিউ খাবো। আর মাছটা খেতেও অনেক বেশি মজা ছিল। আর আজকে যেহেতু ধরেছে তো অনেক বেশি ফ্রেশও ছিল। এই তো এরপর আমি দেখছিলাম কে কী করছিল, আর সব ব্যাগ গুছানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন গাড়ি আসবে। গাড়ি আসতে আসতে প্রায় আমাদের 10টা বেজে গিয়েছিল। ঢাকায় আমরা রাত 1টা 1:30 বাজে পৌঁছেছিলাম। এই তো সো নানুর বাসার ভ্লগগুলো এই পর্যন্ত। আবার যখন নানুর বাসায় যাব ইনশাল্লাহ, তখন নানু নানু ভাই থাকবে। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।